কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
পর্দায় এলা গোরার জুটি দেখবেন, মিলন হবে কতদিনে, এবং যাদের দেখবেন তারা ভীষণ পরিচিত এবং বারবার এই দর্শকরা চাওয়া থাকে যে একসাথে কাজ করে। আমি অনেকক্ষণ ধরেই শুনছিলাম যে একটা গুড ভাইবস রয়েছে, সেটা তোমাদের মুখে রিফ্লেক্ট করছে যে এত পজিটিভিটি। যখন প্রথম দিন ফ্লোরে এলে তার আগে তো সেট হয়ে গেছে, জানতে পেরেছিলে, কি কনভারসেশন হলো যখন একসাথে শটটা দিলে?
প্রথম দিন ওর আর আমার সিন ছিল না, আমার আলাদা সিন ছিল, ওর আলাদা সিন ছিল। আমরা না প্রথম প্রোমোতে খুব চেষ্টা করছিলাম, ঠিক আছে, we were putting in a lot of effort to be different.
হুম হুম
এবার প্রোমোতে তো সেটা ওভাবে অতটা এক্সপ্লেন থাকে না ক্যারেক্টার্স, তো আমরা খুব তখন এফার্ট দিয়ে খুব আলাদা কিছু করার একটা অনেকটা এফার্ট দিয়ে চেষ্টা করছিলাম। And then scenes happen, and when scenes happen আমরা দেখলাম পুরো দুটো আলাদা ক্যারেক্টার আমাদের সামনে এলো।
হুম
এবং তখন থেকেই we were discussing যে কি করা যায়, কি করতে পারি, কিন্তু খুব বেশি খাটতে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি হয়নি।
হুম,
মানে কেন হয়নি, ডায়লগসগুলো বা যেভাবে আমাদের তো খুব সাপোর্ট করে, মানে একটা ক্যারেক্টার কিভাবে কথা বলবে, কিভাবে দাঁড়াবে, সেগুলো স্ক্রিপ্টটা তো খুব সাপোর্ট দেয়, সেইটা না 50% অনেকটা করে দিয়েছিল। এবং তারপরে we discussed with each other and then we discuss with the director also যে আমরা কি এইভাবে একটু ট্রাই করি, ওইভাবে ট্রাই করি। করতে করতে সামহাও আমার মনে হয় আমরা 10% এলাগোড়াকে হালকা নিজেদের মধ্যে তৈরি করতে পেরেছি।
রাইট। মানে আমি ইনফ্যাক্ট প্রোমোতে আমরা কথা বলছিলাম যে অনেক সময় বলছিলাম যে প্রথম প্রোমোটা করার সময় যে আমরা হ্যাঁ ডেলিভারি আমাদের ডায়লগটা দুজন দুজনকে বলি, হ্যাঁ, ও বলছিল যে জানো তো আমাদের কিন্তু আলাদা করতে হবে একরকম।
কোনোভাবেই যেন এক না হয়।
আমি বলছি, হ্যাঁ জানি, বুঝতে পারছি। কিন্তু আমরা যখন ফাইনালি ফ্লোরে এলাম, তারপরে ও কিছুদিন তার আগে সিনস করেছে, আমি এটা নিয়ে একটু ভেবেছি, আমাদের কথা হয়েছে সিনজাদির সাথে ওয়াইল ডেভেলপিং the character, সেগুলো করার সময় আমরা দেখলাম যে অটোমেটিক্যালি ওগুলো হয়ে আসছে। And of course she really helps me to bring out my best. তো আমি ওকে বলছিলাম যে তুমি জানো I'm just letting গো, অনেকগুলো সময় আমি কিন্তু ভাবছি না যে এটা এইভাবে বলবো, and I think it's working. তো ও বলছিল হ্যাঁ তোমারটা অনেক অন্যরকম হচ্ছে। আমি বলছি তোমারটা তো একেবারে অন্য। ইনফ্যাক্ট ওর কিছু কিছু জায়গায় এত আনএক্সপেক্টেড ডায়লগ দিয়েছে, আমি তো এমনি হেসে ফেলছিলাম, মানে আমি শর্টের মধ্যে হেসে ফেলেছি, মানে কিছু কিছু জায়গায় এত ফানি। তো সেইটা হচ্ছিল। সো
হ্যাঁ, আমার মনে হয় আমরা যবে থেকে ওইটা বন্ধ করেছি, কি করবোটা ভাবা, and we just let it go, magic happened.
let it go. হ্যাঁ, আর যেহেতু ওর সাথে কাজ করেছি এবং সেই চরিত্রটা আগে আমরা যখন একসাথে কাজ করেছি সেখানে ওর চরিত্র একেবারে এরকম ছিল না, so there was nothing fun about it. আর এখানে ওটা যেহেতু একদম আলাদা, আনএক্সপেক্টেড, এই জন্য আমার বেশি হাসি পাচ্ছিল আর কি ওর সাথে পাঠ করতে।
এই যে দুজনের লুকগুলো ভীষণ সুন্দর এবং অন্য রকম দেখতে লাগছে, এবং Gourab দার লুকটা নিয়ে বেশ চর্চা হচ্ছিল যে এই এরকম কিরকম লাগছে আগে সেটা একটু বলো তো Gourab দাকে।
কি খুব সুন্দর লাগছে, ও তো সুন্দর দেখতে।
বলেছে
কমপ্লিমেন্ট, তুমিও কমপ্লিমেন্ট দিয়ে দাও যে এই যে লুকটা এবং এতগুলো
ও আমাকে প্রচুর কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে।
আমাকে, হ্যাঁ, আমি ওকে প্রথম দিন থেকে, ইনফ্যাক্ট প্রথম দিন থেকে আমি না আজকে চুলটা একটু অন্যরকম হয়েছে, তারপরে ভাবলাম যে এটা কি সবসময় বলা উচিত, কিন্তু বারবার আমি বলে ফেলছি যেহেতু ওর সাথে আমার সেই কমফোর্ট জোনটা রয়েছে। আমি তোমার চুলটা না এটা আজকে একটু এরকম, তো ওই দিনের চুলটা বেশি ভালো লাগছিল। বা প্রমোতে আমার লুকসেটে যেটা করছিল ওইটা বলছে হ্যাঁ তাই না, হ্যাঁ ওটা আমি, তো এইটা আমাদের প্রথম থেকেই মানে হয়, মানে সেটা আমাদের আলাদা করে কেউ কাউকে কিছু বলবে না, এটা হয় না। So we share everything.
We want each other to look best.
হ্যাঁ হ্যাঁ
That's very important. মানে we want each other to perform best, we want each other to look best on screen. So ওটা একদম চোখ বন্ধ করে ভরসা আর কি, যে চুলটা ঠিক হয়নি, ওকে ফাইন, সবাই বলছে ঠিক আছে, না দাঁড়াও করে নি একটু।
হ্যাঁ হ্যাঁ
তো ওইটা না ট্রাস্টটা খুব ইম্পর্টেন্ট কো অ্যাক্টরের ওপর, ওইটা আছে
আর এটাই বোধহয় জুটির ম্যাজিক হয়ে যায়।
বোধ হয়। I really do not want to decode, একদম বেশি আলোচনা করতে চাই না ব্যাপারটা নিয়ে।
probably.
আচ্ছা, এই যে মাঝের 3-4 বছর তোমাদের মধ্যে বন্ধুত্ব বা যোগাযোগ কতটা ছিল?
রেগুলার বেসিসে আমি বলছি, we are very lazy people, even he is very, হ্যাঁ, very lazy people, not in our personal lives, but I think I am not a very good friend that way, যে আমি একবার এভরিডে কি রে কেমন আছিস ভালো আছিস ওটা আমি করতে পারি না।
hmm, দুজনেই ভেরি সিমিলার সেসব বিষয়ে। হ্যাঁ, হুম, আর আমরা কেউ কেউ চাইও না, মানে হঠাৎ করে আমাকে ফোন করে জিজ্ঞেস করবে কি গো ভালো আছো সব, হ্যাঁ অজ্ঞান হয়েছে, আমি কেন ফোন করছো, মানে এরকম আর কি।
হ্যাঁ থ্যাঙ্কফুলি, হ্যাঁ মানে ও না অজ্ঞান হয়ে যাবে,
But we have there is no bullshit আর কি আমাদের মাঝে মাঝে।
মানে হ্যাঁ মানে ওরম নেই যে কি কেমন আছো ভালো আছো,
হ্যাঁ, কিন্তু আমাদের মাঝে যেমন একটা দুটো পার্টি বা কিছু জায়গায় দেখা হলো, সেখানে আবার আমরা হ্যাঁ
ওটাতে দেখা হলো কি একটা ভালো সিনেমা দেখেছি, হয়তো আমি ওকে একটা জাস্ট এমনি মেসেজে পাঠালাম যে এই সিনেমাটা দেখে ফেলো, অসম্ভব ভালো কিন্তু এটা, that's it, that's it. কে কেমন আছে জানার কোনো ইন্টারেস্ট আমাদের নেই।
না ম্যাক্সিমাম কিছু ওসিডি ওয়ালা রিল সেন্ড করা, মানে যেটা যেটা আমাদের দুজনেরই একটু একটু আছে, তো হ্যাঁ এইটুকুই।
হ্যাঁ হালকা হালকা আছে, এইটুকুই ব্যাস, এইটুকুই যোগাযোগ। এবং কিন্তু এভরি টাইম ওই যে কিছু মানুষের সাথে আমার মনে হয় অ্যাডাল্ট ফ্রেন্ডশিপগুলো এরমই হয়, ওয়্যার you left leave আর কি, যেখান থেকে তুমি ছেড়ে দিয়েছিলে 10 বছর পরে দেখা হলো, আবার ওখান থেকেই শুরু হয়।
হুম, you start from that.
So আমার মনে হয়নি মাঝখানে 4 বছর ওর সাথে আমার কোনো কথা হয়নি বা দেখা হয়নি, নেভার ম্যাটার্ড, মানে we are equally happy to see each other.
হ্যাঁ
আচ্ছা, Gourab দার কি এতটা রাগ আছে? কেউ বলেছে কখনো? বা তুমি কি রাগও ঠিক এতটা, আমরা যেটা দেখছিলাম জ্বালিয়ে দিচ্ছে পুরো।
হ্যাঁ, মানে না আমার রাগ, হ্যাঁ আমার না, আমি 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 সত্যি কথা বলবো, আমি তো লোককে বলতে খুব আমার ফানি লাগে আর আমার বলতে লজ্জা পাই যে আমার না ভীষণ রোড রেজ, আর যদি কোনো মানুষের ওপর হয়তো কোনো সময় কিছু একটা বিষয়ে রাগ হয়েছে, আমার গাড়ি চালানোর সময় সেই মানুষটার কথা মনে পড়েছে হয়তো, মানে রাস্তায় সে নেই, কিন্তু মানে এইটা হয়, it is very weird, কিন্তু আমার এইটা আছে। বা তাছাড়া রাগ হয় না আমার, মানে আমি তো মানে খুব একটা বাড়িতেও মানে খুব ডোমেস্টিক ইয়েতে যে হ্যাঁ ঝগড়া ঝামেলা করছি বাড়িতেও বউয়ের সাথে, এইসব হয় না আমার।
না, ওকে আমি খুব একটা রাগতে দেখিনি, ভেরি রেয়ার। মানে সারা বিশ্ব আশেপাশে রেগে যাচ্ছে, চেঁচামেচি হচ্ছে, he is chill.
মানে আমি চুপচাপই থাকি, নিজেরা দুজনে দুজনে শান্তি নিয়েই থাকি।
এটা দেবলিনা বেটার বলতে পারবে, এটা সত্যি কথা না মিথ্যে কথা, এটা দেবলিনা।
হ্যাঁ হ্যাঁ, না না এটা হ্যাঁ হ্যাঁ না সেটাও বলতে পারবে, কিন্তু হ্যাঁ মানে ওরকম ঝগড়া ঝামেলা ওইভাবে হয় না। 9 মাসে 6 মাসে একবার হলো তো ব্যাস ওই অবধি আর কি, মানে ঝামেলা হয় না
ও অতক্ষণ জেগেই থাকে না দিনে, জানো তো। আমার মনে হয়।
অ্যাকচুয়ালি ওইটাই,
ঘুমিয়ে পড়ে।
আরে he sleeps early, he wakes up very early, O gym আছে, সাইকেল চালানো আছে, কফি আছে। I don't think he gets time to get angry. I don't think he
actually কিছুটা তাই।
মানে যত রাগ আমরা এই ফ্লোরেই দেখবো, তাই তো? এই রাগটা দেখবো।
and he is being very good, মানে ভেরি মিন, মানে আমার না মাথাটা একদম গরম হয়ে যাচ্ছে ক্যারেক্টারের মধ্যে থেকে।
স্ক্রিপ্টে হ্যাঁ।
তো ওটা তো ভালো, মানে ওটা যে বার করতে পারছে সেটা
আমি চাই যে এইবারে মানুষ আমাকে অন্যরকম ভাবে দেখুক এবং অন্যরকম ভাবে ভালোবাসুক, মানে ভালো ছেলে, ভালো জামাই, ভালো ছেলে, ভাই এই হিসেবে নয়। আমি চাই লোকে হেট করুক বাট স্টিল ভালোবাসুক।
কিন্তু ভালোবাসে।
আচ্ছা, একটু এলার কথা শুনে আমি এলাকে যেরকম দেখলাম যে প্রেম বা ভালোবাসা, ওই যে রূপকথার যেই টুকু আমরা প্রোমোতে দেখলাম সেরকম বিশ্বাসী, Solanki দিও কি সেরকম?
এলা বড় হয়নি, Solanki বড় হয়ে গেছে। No, but you know somewhere deep down এই যে আমাদের হোপটা থাকে না, আমরা সবাই হোপফুল, সবাই হোপফুল, ভালো ভালো দিনের অপেক্ষা আমরা প্রত্যেক দিন করি, ওটাই তো ভালোবাসা। I think ভালোবাসা মানেই প্রেম নয়, ভালোবাসা মানে ভালোবাসা। এবং ভালোবাসার উপর একেবারে বিশ্বাস নেই ওরমটা নয়। তাহলে আমি আমার মানে বন্ধুদের ভালোবাসি, আমি আমার বাবা মাকে ভালোবাসি, আমি আমার কো অ্যাক্টার্সদেরকে ভালোবাসি, আমি আমার ছানাকে ভালোবাসি, ভালো তো ডেফিনেটলি বাসি। এলা রূপকথা নিয়ে বাঁচে, কিন্তু কেন সেটারও একটা ওরও ছোটবেলার একটা জার্নি আছে। Why Ela is like this, and that's not a deformity she has. She believes in love, she loves to believe in love. এবং ও মনে করে, ও মন প্রাণ দিয়ে ওরম কিছু মানুষ থাকে না দেখবে যারা না অনেকটা ভালোবাসতে পারে, হ্যাঁ, তো she believes in love.
অনেক অনেক।
তো এবার I do, but I am not as Ela. আর সেটাই তো চ্যালেঞ্জ, টু বি হার।
টিনেজে কি এলার মতো ছিলে?
অনেকটা ওই জন্যই বললাম যে ছোটবেলাটা অনেকটা ফিরিয়ে দিয়েছে আমাকে এলা।
সেটা রিলেট করা যায়। আর একটু Gourab দাকে জিজ্ঞেস করি, তোমার কাছে প্রেম সম্পর্ক, আমরা তো গোরার কাছে কিছু বুঝতে পারছি না, সে এতটা রেগে যাচ্ছে, তোমার কাছে এই অনুভূতিটা কিরকম?
হুম হুম। আসলে গোড়ার কাছে না, গোড়ার একটা ক্ষত রয়েছে, সেটা হলো গোড়া নিজের মাকে হারিয়েছে এবং সেই মাকে হারানোর পর বাড়ির যে সিচুয়েশন ছিল সেইখানে দাঁড়িয়ে গোড়া এমন কিছু দেখেছে বা এমন কিছু ভেবেছে যেটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটার জন্য বাড়ি ছেড়ে ছোটোবেলায় চলে যায় এবং সে এখানে ফেরে আজকে রিভেঞ্জ নিতে।
হুম। হুম। হুম।
তো ওর এটা রিভেঞ্জের জায়গা থেকে, এবং ঘটনাচক্রে সেই জায়গায় এলা ঢুকে পড়ে যেখানে ওদের রাস্তা এন্টওয়াইন্ড হয়, যেখানে এলা হচ্ছে ভালোবাসার একটা সিম্বল।
হুম।
এবার সেইটাতেও আরো মাথা খারাপ হয়ে যায়, সেটা ট্রিগার করে।
আরো ট্রিগার করে। I think Ela triggers Gora a lot because she might, I don't know, maybe she brings out the ক্ষত,
এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ইনডাইরেক্টলি ওই ক্ষতটাকেও চাগিয়ে ওঠে, যার ফলে আর কি, হ্যাঁ ওরকম মানে ওর প্রতি হয়তো এটা বেরোচ্ছে, কিন্তু এর একটা ব্যাক স্টোরি আছে যার জন্য এত রেগে যাচ্ছে, সবকিছু অ্যাকচুয়ালি জ্বালিয়ে দিতে চাইছে।
মানে ওরকম অতটা রেজ, অতটা রাগ।
আচ্ছা, এলার মতো তোমার গল্পে, আমি তো Gourab দাকে জিজ্ঞেস করি, তোমার গল্পে এরকম কেউ ছিল যে যেরকম ভীষণ প্রেমিক বা প্রেমটা খুব এক্সপ্রেস করতে পারে সেরকম?
হুম, মানে এলার মতো আমি তো নিজে এলা।
হুম হুম। মানে ও যে ক্যারেক্টার,
আমি ছোটবেলা থেকে, হ্যাঁ, কোনো গার্লফ্রেন্ড নেই, কিছু নেই, কিন্তু আমি ইমাজিন করছি একটা আমার ইমাজিনারি গার্লফ্রেন্ড ভেবে তাকে গান শান কানে দিয়ে সোজা বেরিয়ে এরকম আর কি, মানে কোনো
মানে তুমি সেরকম,
হচ্ছে আমি এলাম।
ইমাজিনারি। হ্যাঁ, তো আমি I love love.
মানে Gourab দা ভীষণ প্রেমিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
thank you দুজনকেই, এবং 1 ডিসেম্বর থেকে আমরা দেখবো। তো শেষে দর্শকদের।
এটাই বলবো যে 9:30টায় 1 ডিসেম্বর স্টার জলসার পর্দায় মিলন হবে কতদিনে দেখবেন।
1 ডিসেম্বর।
আমরা একটা নতুন গল্প নিয়ে আসছি, আশা করি ভালো লাগবে।